হ্যাঁ, একজন মহিলাকে খুঁজছি, বিবাহিত মহিলা, নাম জবাব।
হ্যাঁ, এই তো একটু আগেই রমনা মাসির সঙ্গে আমরা যেতে দেখলাম জবাকে, একটা চায়ের দোকানে বসেছিল।
রমলা মাসি?
হ্যাঁ, ওই যে যিনি মহিলাদের স্বনিযুক্ত প্রকল্পের কাজে সাহায্য করেন।
হ্যাঁ, উনি তো পাশে পাড়াতেই থাকেন। উনি তো জবাকে একবার তথ্য সাজানোর কাজ দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, জবা ওনার সাথেই গেছে।
আচ্ছা, ওনার বাড়িটা কোন দিকে?
এই এই দিক দিয়ে সোজা চলে যান স্ট্যান্ড থেকে বেরিয়ে বেরিয়ে বাঁ দিক দিয়ে গিয়ে ডান দিকে দুটো বাড়ির পরেই।
হ্যাঁ, আচ্ছা চল চল।
পরম, এই গলিটার কথাই মেয়ে দুটো বলেছিল মনে হয়।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। চল তো, ওই বাড়িটাই মনে হচ্ছে, চলো দেখি।
হ্যাঁ তাই মনে হয়, চলো।
আগে নিজের দু পায়ে ঠিক করে দাঁড়ান, তারপর না আমায় দেখে নেবেন।
কি হয়েছে?
আপনার স্বামী আমার স্ত্রীর সাথে অশালীন ব্যবহার করেছে, আমি ওনাকে পুলিশ হাতে দেবো।
এ রমলা মাই, এ সমস্ত দু নম্বরই লোকের কথা একদম বিশ্বাস করো না। এ তুমি কোথা থেকে কোন লোক এনে ঘরে তুলছো? হ্যাঁ, আরে এ তো আমায় কেস খাইয়ে দেবে। এই দেখো না, দেখো, এই দেখো, দুটো গুন্ডা এনে তুলেছে, দেখেছো?
একদম বাজে কথা বলবে না। পরমকে আশপাশে পাড়ার সবাই জানে, জবাকেও জানে, আর আমারও না পুরো ব্যাপারটা বোঝা হয়ে গেছে, কারণ তোমাকে আমি খুব ভালো করে চিনি। পরম, আমি বলছি তুমি ওনাকে পুলিশে দাও। এই লোকটা আস্ত জানোয়ার, আমার জীবনটাকে পুরো শেষ করে দিয়েছে। আমি নিজে বলছি তুমি ওনাকে থানায় দিয়ে আসো।
রমলা মাই, এ কি বলছো তুমি? এমন বলতে নেই।
আমি নিজে গিয়ে এর নামে এফ আই আর করব। চল জবা।
জবা, তুমি সত্যি খুব ভালো, তুমি কত সহজে সবাইকে ক্ষমা করে দিতে পারো। আমি আমি তোমার চোখ এখন ছোট হয়ে গেলাম, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।